কারি বলে আল্লাহর জাহান্নাম যেতে হবে। এবার আল্লাহ বলেন, শুনে নাও, সীমালঙ্ঘনকারীরা যখন জাহান্নাম চলে যাবে, কতদিন সে জাহান্নামে থাকবে শুনে নাও। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। ও জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে। মুসলমান, জাহান্নামে যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নাম পৌঁছাবে, ওদের মত হবে না। এদিকে তাকান, ছোট্ট করে একটা হাদিস আপনাদের শোনাই। মুসলিম শরীফের ভিতরে রয়েছে, জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে। জান্নাত এবং জাহান্নাম মাঝখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবেন। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের একটা প্রাণী। ওই প্রাণীকে আল্লাহ টেনে নিয়ে আসবেন, তার গায়ে ছিটে ফোটা দাগ থাকবে। যে আমার আল্লাহ একটা ছুরি নিবেন, চাকু নিবে বন্ধুরে, চাকু নিয়ে ওই পশুটাকে জবাই করে দেবেন। মানুষ যেমন গরু জবাই করে দেয়, ছাগল ভেড়া যেমন জবাই করে দেয়, আল্লাহ ওই প্রাণীটাকে ছুরি দিয়ে জবাই করে দেবে। জবাই করে দেওয়ার পর আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, ওরে জাহান্নামীরা, তোমরা কি বলতে পারবে এই পশুটার নাম? আমি যে পশুটাকে জবাই করলাম তার নাম কি তোমরা কেউ বলতে পারবে? জান্নাতীরা বলছেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। জাহান্নামীরাও বলবেন, আল্লাহ আপনি জানেন, আমরা জানি না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও জান্নাতি রে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করে দিলাম, এই পশুটার নাম মত। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম জান্নাতীরা। তার মানে শুনে নাও জান্নাতীরা, চির সুখে তোমরা জান্নাতে বাস করো, তোমাদের মরণ হবে না, কারণ আমি আল্লাহ মরণকে মেরে দিলাম। এরপরে আল্লাহ বলেন, ও জাহান্নামী রে, তোরা শোন, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মত। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। ও জাহান্নামী রে, যুগ যুগ ধরে জাহান্নামে থাকো, যুগ যুগ ধরে জাহান্নামে থাকো, তোমাদের মরণ হবে না। এজন্য কোরআনে আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে মানুষেরা মরবেও না বাঁচবেও না। এজন্য আল্লাহ বলেন, যখন তোরা জাহান্নাম চলে যাবি, লা ফিহা আহকাবা, সেখানে তোদের যুগ যুগ ধরে থাকতে হবে, সময় শেষ হবে না। এরপরে আল্লাহ বলেন লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামী যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামীদের খাবারগুলো কেমন হবে? দুনিয়াতে গরম লেগেছে, ঠান্ডা খাবেন, ফ্রিজের পানি খাবেন, টিউবওয়েলের টাটকা পানি খাবেন, ঠান্ডা পানি খেয়ে কলজা ঠান্ডা করবেন। কিন্তু জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের তাপে জাহান্নামীদের কলিজা পর্যন্ত পুড়ে যাবে। জাহান্নামের আগুনের কারণে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহর কোরআন বলেন জাহান্নামের আগুন জাহান্নামীদের হৃৎপিণ্ড পর্যন্ত পুড়ে যাবে, কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে, জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে। জাহান্নামীরা জাহান্নামে যখন চলে যাবে, আল্লাহ বলেন আমি তাদের ঠান্ডা খাবার দিব না, ওরা ঠান্ডা খাবার পাবে না, ঠান্ডা পানিও তারা পাবে না। ওদের পানি কেমন, ওদের খাবার কেমন? কোরআন বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত জ্বলন্ত আগুন, ফুটন্ত পানি আল্লাহ তাদের খেতে দিবে। জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে। কুকুর যেমন পিপাসিত যখন হয়, কুকুর যখন পিপাসিত হালাতে চলে আসে, কুকুর দেখবেন জিহ্বা বের করে লালবাল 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 করে মানুষের সামনে পানি দাও। নবীজি বললেন জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে, কলিজা শুকিয়ে যাবে, তখন তাদের জিহ্বা বের করে তারা কাঁদতে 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 আল্লাহকে বলবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটু পানি দেন, পানি দেন। আল্লাহ তখন কোরআনে বললেন শুনে নাও কেমন পানি জাহান্নামীদেরকে দিব। যখন তাদের কলিজা শুকিয়ে যাবে, আমি আল্লাহ বলবো শুনে নাও, তাদেরকে ফুটন্ত জ্বলন্ত পানি তাদেরকে দাও। আমি আল্লাহ জাহান্নামীদের ঠান্ডা পানি দিব না, ঠান্ডা খাবার দিব না, এই খাবার খাওয়া যাবে না, না খাইলেও চলবে না। থাকতে না পেরে জাহান্নামীরা হাঁটু গেড়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলবেন, আল্লাহ একটু ঠান্ডা পানি দেন, আল্লাহ একটু পানি দেন, একটু পানির ব্যবস্থা করেন। জাহান্নামীরা আকাশের দিকে তাকাবে, আকাশের দিকে তাকিয়ে দেখবে আকাশে মেঘ রেডি হয়ে গেছে, আকাশে বৃষ্টি রেডি হয়ে গেছে। জাহান্নামীদের কলিজাটা বড় হয়ে যাবে, সুবহানাল্লাহ। জাহান্নামীরা খুশি হয়ে যাবেন, খুশি আত্মহারা। আল্লাহ পানি দিবেন, আকাশে পানি রেডি হয়ে গেছে, ওদের কলিজা শুকিয়ে গেছে, পানি পানি করে কাঁদছে। এমন সময় আকাশে মেঘ রেডি হয়ে গেছে, জাহান্নামীদের মনটা বড় হবে। এবার জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে, জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে। আল্লাহ পানি দিবে, উপর দিক থেকে পানি বর্ষণ হবে। বন্ধুরে, এত গরম পানি, এত গরম পানি, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদের পেট সহ্য করতে পারবে না। এজন্য।